দুজন হলে সুন্দর। ছাব্বিশ সাতাশ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছিলাম দহগ্রাম হাড়িপাড়া মোড় পার হয়ে আর কি, বঙ্গের বাড়ি যাওয়ার রাস্তায়। এখানে একটি মাইল ফলক দেখেন, রাস্তার পাশে অনেক ঝাড় জঙ্গলে ঢাকা পড়ে আছে। যদিও পাশাপাশি এই জায়গাটা একটু ফাঁকা আছে, কিন্তু এটা কিন্তু লেখা বোঝার মতো মানে অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা আমরা আজকে পরিষ্কার করব। এই যে এটাও আমরা পরিষ্কার করে দেব। এই যে দেখেন, বা পাটগ্রাম কত কিলোমিটার সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তাছাড়া এই যে এই যে ঝাড় জঙ্গলের জন্য ঝাড় জঙ্গলের জন্য কিন্তু এখান থেকে মানে দূর থেকে কোনো দেখার কোনো বুদ্ধি নেই। এই যে দেখেন, এদিক থেকে কোনো বোঝার কিন্তু বুদ্ধি নেই। হ্যাঁ, তা যাই হোক, ওই দিক থেকেও কিন্তু একই অবস্থা, এই দিক থেকেও কিন্তু এই দেখার কোনো বুদ্ধি নেই যে আমরা দেখব এই দিক থেকে। এই দেখেন, এই দিক থেকেও কিন্তু দেখার কোনো বুদ্ধি নেই। তো আমাদের কাজটা আজকে এখান থেকেই শুরু হবে, এইখান থেকে পুরোটাই মানে পরিষ্কার করা লাগবে। দেখেন এদিক থেকেও কিন্তু কোনো দেখার কোনো বুদ্ধি নেই। তো যাই হোক, আমরা এই এটা পরিষ্কার করব, পুরোটাই পরিষ্কার করব। এবং ওই যে মানে যে মাইল ফলকটি আছে, মাইল ফলকটি আমরা অদৃশ্য আছে, এটাও দৃশ্যমান করে দেব। আমরা সরঞ্জামপাতি নিয়ে আসছি, আমরা এটা পরিষ্কার করব। সঙ্গে থাকুন এবং আপনাদের প্রতি অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
সেকেন্ড সেকেন্ড।